আসলে পরিস্থিতিটা আসলে এভাবে দাঁড়াবে আসলে বুঝতে পারি নাই। অনেক ট্রাই করছি, অনেক আগে থেকে চিন্তা করছিলাম যে আসলে বিষয়টা সামনে নিয়ে আসার দরকার, কারণ সবাই ভাববে হচ্ছে আমারই প্রবলেম। অনেক ট্রাই করছি, অনেক ট্রাই করছি, অনেক অনেক মানানোর চেষ্টা করছি, কিন্তু আসলে সিচুয়েশনটা এমন একটা পর্যায়ে দাঁড়িয়েছে, সেটা আসলে আমার পক্ষে আর নেওয়ার সম্ভব হচ্ছে না। আমি আর নিতে পারতেছি না। আমি অনেক দিন যাবৎ ধরেই এই সিচুয়েশনটা ক্রিয়েট করতেছি। আমি অনেক সময় অনেক অনেক ফ্রেন্ড সার্কেলে বলার চেষ্টা করেছি বিষয়টা, আমি আসলে বুক ফুটে কাউকে বলতে পারি নাই। কিন্তু এমন একটা সিচুয়েশন আজকে সিচুয়েশনে পড়েছি, সেটা আসলে আমাকে, আমি জানি না আমার কতটুকু আমি দাঁড়াতে পারবো, স্বাভাবিক হতে পারবো, একদমই বুঝতেছি না। তবে আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে, আমার ফ্রেন্ড সার্কেল যারা ভালোবাসে, তাদেরকে একটা কথাই বলতে চাই, প্লিজ ভুল ত্রুটি মাফ করে দিয়েন, ভুল ত্রুটি মাফ করে দিও, দিস। আমি আর নিতে পারছি না। যদি কোনো দিন কোনো ভুল করে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা বা দেখবি তোরা। আর ভীষণ কষ্ট পাচ্ছি এই মুহূর্তে, আমি খুব বেশি কথা বলতে পারছি না। যদি সত্যি কথা বলতে আমি আসলে সোশ্যাল মিডিয়ায় নিজের পার্সোনাল লাইফের কোনো বিষয় শেয়ার করতে চাইনি কোনো সময়, কিন্তু আজকে আমি আর পারলাম না, আর পারতেছি না। সব কিছু জানানোর দরকার, জানার দরকার, নাইলে হয়তো ভাববে যে আমারই দোষ, সব কিছু আমার দোষ। ক্ষমা করবেন আমাকে প্লিজ।
আসলে এরকম সিচুয়েশন হয়তো আসতে পারে আমার লাইফে, তো এই কারণে অ্যাক্টিংটা করলাম। সরি, অনেকে হয়তো বিষয়টা চিন্তা করছে যে আসলে এটা মনে হয় বাস্তব। সরি, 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 সত্যি সরি, মাফ করে দিবেন। আমি আসলে এরকম একটা সিচুয়েশনে হয়তো পড়তে পারি কোনো সময়, তো সেটারই প্র্যাকটিস করলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন কিন্তু। ভালো থাকবেন সবাই।